যোধপুর পার্কে ঝাঁপ দিয়ে আত্মঘাতী কালনা কলেজের এক ছাত্রী। দক্ষিণ কলকাতার যোধপুর পার্কে বুধবার সকালে ফ্ল্যাটের ছাদ থেকে ঝাঁপ দিয়ে কালনা কলেজের এক ছাত্রী আত্মহত্যা করেছেন। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কালনা কলেজের সাইকোলজির ছাত্রী ছিলেন আত্মঘাতী ওই পড়ুয়া। যোধপুর পার্ক এলাকার একটি আবাসনে দিদির সঙ্গে পেইং গেস্ট হিসেবে থাকতেন তিনি। বুধবার সকালে বিকট শব্দ পেয়ে স্থানীয়রা ছুটে এসে দেখেন রক্তাক্ত অবস্থায় ওই পড়ুয়ার দেহ রাস্তার ওপর পড়ে রয়েছে। এরপর স্থানীয়রা পুলিশে খবর দিলে পুলিশ এসে দেহটি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেইখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনাকে কেন্দ্র করে আজ দুপুর তিনটে নাগাদ রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। তবে কেন ওই পড়ুয়া ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল তা জানতে পুলিশ তদন্ত করছে। কোনো সুইসাইড নোট এখনও পর্যন্ত পাওয়া যায়নি।